আসসালামু আলাইকুম সকলকে। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আবারও চলে এসেছি স্বপ্নের বাগানে, আপনাদেরকে সবাইকে স্বাগত আমার স্বপ্নের বাগানে। তো আজ আমি এসেই ছাদ বাগানে এসেই দেখি যে আমার গাছে কিছু পোকাতে মানে আক্রমণ করেছে। সমস্ত গাছগুলোতে এসে মানে আগে এসেছি ছাদে কিন্তু সেরকম নোটিস করিনি, কিন্তু আজকে এসে দেখছি যে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার বেগুন গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে আর প্রত্যেকটা পাতায় আমার বেগুন গাছের বলেন, তারপরে আমার বাঁধাকপি লাগানো আছে, সেই বাঁধাকপির পাতাতেও মানে পোকাগুলো মানে পাতাগুলো খেয়ে নিচ্ছে। তো এক মাস আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছাদ বাগানে স্প্রে করা, তারপরে কিন্তু আর করা হয়নি। এবার যেহেতু পোকার আক্রমণ বেড়ে গেছে, তো আবারও আমি আমার ছাদ বাগানে স্প্রে করব। তো চলুন আমি আমার ছাদ বাগানে কিভাবে স্প্রে করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদের ছাদ বাগানে যাদের এই সমস্যা হচ্ছে বা হয়েছে তারাও এই হামলা স্প্রে করতে পারেন। আমি আমার ছাদ বাগানের জন্য হামলা স্প্রে করি, আর স্প্রে তো আমি করব না, আমি আজকে ভিডিও করব আর আমার হাজবেন্ড স্প্রে করা করবে গাছে, সেগুলো মানে আপনারা দেখতে থাকুন। চলুন, দেখতে পাচ্ছেন এখানে আমার স্প্রে মেশিনটা অলরেডি এখানে পানি অলরেডি ভরাই হয়ে গেছে। এটা হচ্ছে আমার ষোলো লিটারের স্প্রে মেশিন। আর এই যে দেখতে পাচ্ছেন কীটনাশক, এটা হচ্ছে হামলা কীটনাশক। আমার গাছে পোকামাকড়ের আক্রমণ হলে আমি এই হামলা স্প্রেটাই করি, আর আপনারা চাইলে অন্য কিছুও করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব হামলা স্প্রে আপনারা করবেন। তো এই ষোলো লিটারের জন্য আপনারা কত এমএল দিবেন? আমার যেহেতু অনেক গাছ আছে ছাদ বাগানে, সেজন্য আমি ষোলো লিটার জলে আপনার পঁচিশ এমএল মতো দিব, আর আপনারা প্রতি লিটারে দেড় এমএল করে দিতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা হামলা কীটনাশক, এটা এটা আমি বললামই পঁচিশ এমএল মতো আমি নেবো। তো এই যে নেওয়া হচ্ছে, তো নেওয়া হোক। এই যে এবার আপনারা এইভাবে দিয়ে একটা পাত্রে দিয়ে ঘুলে নেবেন ভালো করে। তো এই যে স্প্রে মেশিনে এবার আমরা এটা ঢেলে নেব। তো আপনারাও এইভাবেই করবেন যাদের ছাদ বাগানে ভাবছেন যে পোকামাকড়ের আক্রমণ হয়েছে। সাধারণত আপনাদের এই ছাদ বাগানে লেদা পোকা বলেন, জাব পোকা বলেন বা মাকড়সার মতন অনেকেই মানে পোকামাকড়ের আক্রমণ আপনাদের গাছপালাতে হয়। তো সেই সব মানে পোকামাকড় যাতে না হয়, সেই গাছপালাতে যাতে পোকামাকড় না লাগে, সেইগুলো ঠেকাতে আপনারা হামলা স্প্রে করতে পারেন। এটা খুবই ভালো একটা কীটনাশক। তো এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে, পুরো ভর্তি করে নিয়ে নিয়েছি, পুরো ষোলো লিটারই নিয়েছি, কারণ আমার গাছ যেহেতু মেলা আগেই বললাম, সেহেতু আমাদেরকে সমস্ত মানে পানিটাই লেগে যাবে গাছে স্প্রে করার জন্য। আর এই যে আমার হাজব্যান্ড, উনি এবার এটা পিঠে ভালোভাবে সেট করে নেবেন মেশিনটা, তারপরে স্প্রে করবে। আর আপনাদেরকে সবসময় খেয়াল করতে হবে যে স্প্রে আপনারা কখন করবেন। স্প্রে আপনারা করবেন সব সময় বিকেলে আর সন্ধ্যার ঠিক আগে, মানে সন্ধ্যা লাগার আগে করবেন। আর এটাই হচ্ছে আপনার পারফেক্ট টাইম স্প্রে করার। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত গাছপালাতে আমি স্প্রে করব, লঙ্কার গাছে, টমেটো গাছে, আপনার বাঁধাকপি গাছে, তারপরে আপনার এই সাইডে দেখাচ্ছি যে বেগুন গাছ, সেই বেগুন গাছগুলোতেও কিন্তু আমি ভালোভাবেই স্প্রে করে নেব। আর আপনাদেরকে একটা খেয়াল রাখতে হবে সবসময় স্প্রে করার সময় যেন আপনারা সবজি একেবারেই তুলবেন না। স্প্রে করার দু তিন দিন পর আপনারা সবজি হারভেস্টিং করতে পারেন আপনাদের ছাদ বাগান থেকে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যদি মনে হয় যে না সবজি হারভেস্টিং করব, তাহলে স্প্রে করার আগেই আপনারা কিন্তু হারভেস্টিং করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে পুরো ছাদ বাগানটাই দেখালাম, আমার গাছপালা সমস্ত কিছু। এবার আমি আর গাছপালা দেখাবো না, আমার একেবারে হাজব্যান্ডকে দেখাবো যিনি স্প্রে করছেন আজকে। তো এই যে আমার হাজব্যান্ড স্প্রে করা অলরেডি শুরু করে দিয়েছে। তো আপনারা এইভাবে স্প্রে করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আপনাদের সব সময় এইভাবে কিন্তু পোকা মানে আক্রমণ হলে আপনারা বুঝতে পারবেন, পাতাগুলো পোকাতে আপনার খেয়ে নেবে, তখন আপনারা কিন্তু স্প্রে করবেন। আর আপনারা পোকাতে না আক্রমণ করলেও আপনারা মাসে অন্তত একবার করে স্প্রে করবেনই আপনাদের ছাদ বাগানে যত গাছপালা আছে, কারণ স্প্রে করাটা অবশ্যই গাছের দের জন্য খুবই দরকারি একটা জিনিস। তো আপনারা স্প্রেটা করবেনই মাসে অন্তত একবার করে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর এখানে যে গাছগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বেগুনের গাছগুলো আবার আমি নতুন করে লাগিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আবার সব বেগুনের গাছগুলো আমার হয়ে গেছে। এই যে তো এখানে দেখুন লঙ্কা গাছেও স্প্রে করা হচ্ছে, আমার বেগুন গাছে স্প্রে করা কমপ্লিট, এবার কিন্তু লঙ্কা গাছে স্প্রে করা হবে। এইভাবে কিন্তু সমস্ত গাছেই স্প্রে করা চলবে। আর যেহেতু আমার অনেক গাছ আছে ছাদ বাগানে, অনেকটা সময় লেগে যাবে ভিডিওটা মানে পুরোটা দেখাতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর আপনাদের দেখতেও হয়তো একঘেয়েমি লাগবে, সেই জন্য সমস্ত কিছু দেখাবো না, জাস্ট আপনারা এইভাবেই কিন্তু গাছে স্প্রে করবেন। আর টমেটো মানে টমেটোর শুধু ফলন দেখুন আমার গাছে, আর ওই যে কিছু টমেটো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন যে কত সুন্দর মানে পেকে গেছে।
তো আপনারা এইভাবে স্প্রে করবেন। আর একটা খেয়াল করবেন, ঠিক সন্ধ্যা লাগার আগে আপনারা স্প্রে করবেন, মানে সাড়ে চারটা পাঁচটা বাজবে ঠিক এই সময়ে কিন্তু আপনারা স্প্রে করবেন। তো চলুন, এইভাবে কিন্তু আমার লঙ্কা গাছগুলো দেখেন স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওখানে টমেটো গাছগুলো আছে, টমেটো গাছগুলোতেও দেখুন সুন্দরভাবে স্প্রে করে নেব। তো এই যে এই গাছগুলোতেও স্প্রে করা হচ্ছে। তো এই যে স্প্রে করা দেখুন চলছে। তো এইভাবে আমি সমস্ত গাছগুলোতেই স্প্রে করে নিই, তারপরে আপনাদের পুরো ফাইনাল রেজাল্ট আমি দেখাচ্ছি যে গাছগুলোতে আমি কিভাবে স্প্রে করলাম। এই যে দেখুন স্প্রে করা কিন্তু আমার একেবারে কমপ্লিটের দিকে, শেষের দিকে। তো এইখানে কিছু ফুলের গাছ আছে, সেগুলো কিন্তু আমি স্প্রে করে নেব। দেখেন এই যে, তো এই হয়ে গেল আমার ছাদ বাগানে পুরো গাছের স্প্রে করা কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও আমার গাছে হামলা স্প্রে করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।